হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমাদের মুরগির বয়স হচ্ছে আজ 25 দিন। 20 থেকে 25 দিন পর্যন্ত পুরা সাদা পানি খাওয়াইলাম, কোনো ওষুধ টষুধ খাওয়াই নেই। 30 দিন পর্যন্ত পুরো সাদা পানি দেব। তারপরে আপনার পিএইচটা দিব 3 দিন, তারপরে দেবো অটোজাইম। এভাবে মুরগিগুলো আমরা লালন পালন করে থাকি। যদি খুব এমনি মুরগি খুব সুস্থ আছে, যদি আল্লাহর রহমতে কোনো রোগ বালাই না আসে, তাহলে এভাবেই আমরা চালিয়ে যাব। মুরগির চেহারাই ঘুরে গেছে। এখন আর 2-4 দিন খাইলে আপনার মুরগির আসলে প্রত্যেকটা মুরগির প্লাস 500-600 প্লাস ওজন চলে আসবে। এই জাতটি হচ্ছে সোনালি সুপার হাইব্রিড। এই জাতটি আপনার 45 দিনের ভিতরে বাজারজাত করা যায়, বাজারে বিক্রি করার মতো উপযুক্ত হয়ে যায়। এটির গড় ওজন কেজি সাইজ হয়ে যায় 45-48 দিনের ভিতরে। আমি এই জাতটি নিয়েই খামার করে লাভবান হইতেছি বা হচ্ছি। আপনারা চাইলে এই সুপার হাইব্রিড জাতটি নিয়ে মুরগি লালন পালন করতে পারেন, খামার শুরু করতে পারেন। এটা থেকে আপনারা আসলেই বেনিফিট পেতে পারেন। মুরগির খামারে আমার একটু গ্যাস গ্যাস মনে হচ্ছে বিদায়, এর জন্য আমি খাবারগুলো সব উপরে বেঁধে রাখছি। বেঁধে রেখে তুষগুলো সব উল্টাপাল্টা করে দিলাম। আর গ্যাস হইলে আপনার প্রতিনিয়ত তুষগুলা উল্টাপাল্টা করে দিতে হবে, কারণ গ্যাস মুরগির জন্য মারাত্মক ক্ষতিকর। আর গ্যাসে আপনার ঠান্ডা লাগে, প্লাস অনেক রোগবালাই নিয়ে আসে। এর জন্য গ্যাসমুক্ত খামার যদি করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। এর জন্য আমি তুষগুলো সব নাড়া দেওয়ার পরে খাবারগুলো সব উঠাই বাইরে রাখছি। 30-40 দিনের ভিতরে একটি ফার্মে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটি এতটুকুই। আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।